বর্তমান সময়ে এক স্ত্রীকে সামলানোই যেখানে কঠিন, সেখানে এই লোকটিকে দেখুন। থাইল্যান্ডের এই লোকটি নিজের ৮টি স্ত্রীর সঙ্গে একই ছাদের তলায় সুখে জীবনযাপন করছে। ভাবতে পারছেন? আচ্ছা, যদি বলি গাছের ক্যান্সার হয়, তাহলে কি বিশ্বাস করবেন আমায়? আমাকে বিশ্বাস না করলেও তথ্যটি কিন্তু সত্য। এটি হচ্ছে এমন এক ধরনের ট্রেন, যে ট্রেনটি কোনো তেল বা ইলেকট্রিসিটিতে চলে না, বরং চলে বাতাসের সাহায্যে। আর বিশ্বাস করুন, অত্যন্ত দ্রুত গতিতে চলে এটি। চার্লি চ্যাপলিনকে তো আপনি নিশ্চয়ই চেনেন, কে না চেনে তাকে? কিন্তু তার ব্যাপারে একটা তথ্য অনেকেই জানে না। তার মৃত্যুর পর তার কবর থেকে তার মৃতদেহটিকে চুরি করে নিয়ে যাওয়া হয়েছিল। কিন্তু কেন? এরকম অনেক কেনই আছে আমাদের জীবনে। অনেক প্রশ্ন আমাদেরকে চিন্তিত করে তোলে প্রায়ই, যেগুলোর উত্তর খুঁজতে পারি না আমরা। তাই আজকের এই ভিডিওতে এমনই কিছু মজার এবং অজানা ফ্যাক্ট নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। নাম্বার 1, বর্তমান সময়ে এক স্ত্রীকে সামলানোই যেখানে কঠিন, সেখানে ৮-৮টি স্ত্রী, ভাবা যায়? তাও আবার একই ছাদের নিচে। অবিশ্বাস্য হলেও সত্যি এই ঘটনাটি। এক ব্যক্তি নিজের ৮ স্ত্রীকে সাথে নিয়ে একই ছাদের নিচে সুখে শান্তিতে বসবাস করছে। ওমড্যাম সোরট নামের থাইল্যান্ডের ওই ব্যক্তির তার প্রতিটি ওয়াইফকে প্রথম দেখাই ভালোবেসে ফেলেছিলেন, পরে বিয়েও করেন তারা। প্রথম স্ত্রী স্প্রাইটের সঙ্গে এক বন্ধুর বিয়েতে আলাপ হয়, প্রথম দেখাতেই প্রেমে পড়ে যান, তারপর বিয়ে। দ্বিতীয় স্ত্রী এলকে দেখেছিলেন বাজার করতে গিয়ে। তৃতীয় স্ত্রী নেনের সঙ্গে আলাপ হয় হাসপাতালে। চতুর্থ, পঞ্চম এবং ষষ্ঠ স্ত্রীর সঙ্গে সোরটের আলাপ হয় ফেসবুক, ইনস্টাগ্রাম এবং টিকটকে। মায়ের সঙ্গে এক মন্দিরে পুজো দিতে গিয়ে সপ্তম স্ত্রী ফিল্মের সঙ্গে আলাপ হয়েছিল সোরটের এবং অষ্টম স্ত্রী মেয়ের সঙ্গে আলাপ হয় সাত স্ত্রীকে সঙ্গে নিয়ে মধুচন্দ্রিমায় গিয়ে, অর্থাৎ হানিমুনে গিয়ে। তারা প্রত্যেকেই তাদের স্বামীকে সমান ভালোবাসেন। শুধু তাই নয়, সোরটের একের বেশি স্ত্রী থাকা সত্ত্বেও তারা পরস্পরের বিরুদ্ধে লড়াই করেন না। এখন অনেকের মনে প্রশ্ন জাগতে পারে, কি করেন সোরটের এতগুলো স্ত্রী? তারা প্রত্যেকেই কিছু না কিছু করেন। কেউ শুধু গৃহকাজ করেন, কেউ নানা জিনিসপত্র বিক্রি বাটা করেন, খাবার, কসমেটিক্স, হ্যান্ডমেড নানা জিনিসপত্র। আর এভাবেই সুখে শান্তিতে কেটে যায় তাদের জীবন। নাম্বার 2, আমরা যেখানেই ফ্রি ওয়াইফাই বা হটস্পট পাই সেখানেই দৌড়ে যাই। কিন্তু আপনি জেনে অবাক হবেন, সিঙ্গাপুরে কেউ যদি পারমিশন ছাড়া কারো ওয়াইফাই বা হটস্পট ব্যবহার করে তাহলে তার অন্তত 3 বছরের জেল হতে পারে অথবা 10,000 সিঙ্গাপুরিয়ান ডলার ফাইন হতে পারে। Computer misuse and cyber security act অনুযায়ী 2006 সালে অন্যের ওয়াইফাই বিনা পারমিশনে ব্যবহার করার জন্য মাত্র 17 বছর বয়সী এক ছেলেকে গ্রেফতার করা হয়। সেই ছিল প্রথম ব্যক্তি যাকে এই ধরনের অপরাধের জন্য গ্রেফতার করা হয়েছিল। কিন্তু যেহেতু একজন নাবালক ছিল সে, তাই তাকে জেলে পাঠানো হয়নি। তাকে 18 মাস গৃহবন্দী করে রাখা হয় এবং তাকে সমস্ত রকমের ইন্টারনেট ব্যবহার করা থেকে বিরত করে আদালত।
নাম্বার 3, প্রতিটি মানুষের যেমন রোগবালাই হয়, তেমনি পশু পাখি গাছেরও রোগবালাই হয়। তবে যদি বলি গাছের ক্যান্সার হয়, তবে হয়তো অনেকেই এটি বিশ্বাস করতে চাইবে না। বিশ্বাস না হলেও এটি সত্য যে মানুষ যেমন ক্যান্সারে আক্রান্ত হয়, ঠিক একইভাবে গাছপালাও ক্যান্সারে আক্রান্ত হতে পারে। ক্যান্সারে আক্রান্ত গাছ ধীরে ধীরে অক্সিজেন দেওয়া বন্ধ করে দেয় এবং কার্বন ডাই অক্সাইড শোষণ করা কমিয়ে দিতে থাকে এবং একসময় গাছটি মারা যায়। Number 4, Charlie Chaplin. নামটা শুনলেই হেসে উঠি আমরা। তার সাদা কালো আমলের নির্বাক ছবিগুলো দেখে এখনো হাসতে হাসতে চোখ মুছে দর্শক। নির্বাক চলচ্চিত্রের সময় শুধু মুখের অভিব্যক্তি, অদ্ভুত শারীরিক ভঙ্গিমা আর ড্রেস আপ গেট আপ দিয়ে চলচ্চিত্র জগতে আজীবনের জন্য এমন এক আসনে বসে আছেন মানুষটা, যা হয়তো আর কারো পক্ষে ছোঁয়া সম্ভব নয়। কিন্তু টিভিতে তাকে যতটা হাস্যোজ্জ্বল মনে হতো, বাস্তবে তার জীবনটা তেমন ছিল না। সারাটা জীবন আনন্দ দিয়ে যাওয়া মানুষটার মৃত্যুর পর এমন এক ঘটনা ঘটল যা আজকের দিনে এসে কেউ শুনলে শিউরে উঠবে। চার্লি চ্যাপলিন মারা যান 1977 সালের ক্রিসমাসের দিনে 88 বছর বয়সে। সুইজারল্যান্ডের লোসান শহরের পাহাড়ের ওপর ক্রোজিয়ার সার্বেভি নামের একটি গ্রাম, সেই গ্রামের কবরস্থানেই সমাহিত করা হয় চ্যাপলিনকে। মাস দুয়েক পর 1978 সালের 2 মার্চ ঘটল রোমহর্ষক সেই ঘটনা। কবর থেকে চুরি হয়ে গেল স্যার চার্লস স্পেন্সার চ্যাপলিনের মৃতদেহ। হইচই পড়ে গেল পুরো সুইজারল্যান্ডে। কী কারণে কে বা কারা চুরি করলো এই মহান মানুষটির মৃতদেহ, তা নিয়ে চিন্তিত হয়ে পড়ল সকলেই। তৎক্ষণাৎ বিষয়টা নিয়ে তদন্ত শুরু করলো পুলিশ, কিন্তু কোনো কুলকিনারা পেল না কেউ। ওদিকে রহস্যময় ফোন আসতে শুরু করলো চ্যাপলিনের স্ত্রী ওনার কাছে। চ্যাপলিনের মৃতদেহের জন্য মুক্তিপণ হিসেবে $6 লক্ষ দাবি করে বসলো ফোন কলার। টাকা দিতে অস্বীকৃতি জানিয়ে বিষয়টি উড়িয়ে দেন ওনা, কিন্তু ব্যাপারটা আমলে নেয় পুলিশ। আশপাশের এলাকার মোট 200টি টেলিফোন বুথের ওপর নজর রাখা শুরু করে তারা, কিন্তু তাতেও দমানো যায়নি রহস্যময় ফোন কলকারীদের। চ্যাপলিনের দুই সন্তানকেও হুমকি দিতে থাকে তারা। অবশেষে টানা 5 সপ্তাহ খোঁজাখুঁজির পর দুজন চোরকে আটক করে পুলিশ। নাম্বার 5, আপনি কি কাউকে গিফট দিয়ে খুশি করতে চান? তাহলে আপনাকে এই সাইকোলজি টিপসটি দিয়ে রাখি। এই টিপস অনুযায়ী গিফট দিলে আপনি যেই গিফটই দেন না কেন সে খুশি হবেই হবে। কোনো মানুষকে গিফট দেওয়ার সময় আমরা প্রথমেই তাকে বলে ফেলি যে তোমার জন্য আমি একটা স্পেশাল গিফট নিয়ে এসেছি, কিন্তু পরবর্তীতে যখন সেই গিফটটি দেখে তখন সে আর সেরকম সন্তুষ্ট হয় না, কারণ আপনি আগেই তাকে বলে ফেলেছিলেন আপনি তার জন্য একটা বিশেষ গিফট নিয়ে এসেছেন। তাই তার মন আগে থেকেই বড় কিছু পাওয়ার আশায় প্রস্তুত হয়ে থাকছে, তাই সে আর বিশেষ খুশি হয় না। কিন্তু এর পরিবর্তে আপনি যদি তাকে বলতেন আমি তোমার জন্য একটি অতি সাধারণ গিফট নিয়ে এসেছি, কিন্তু পরে যখন আপনি তাকে গিফটটা দেবেন দেখবেন সেই গিফট দেখে সে অনেক খুশি হবে, কেননা আপনি তাকে আগেই বলে দিয়েছেন অতি সাধারণ গিফট দেবেন। তাই তার মন কোনো অতি সাধারণ জিনিসের কথা ভেবেছে, অসাধারণ কিছুর আশা করেনি। এই কথা বলে যখন গিফট দেবেন দেখবেন গিফট যেরকমই হোক না কেন সে অনেক খুশি হবে।
নাম্বার 6, ধরুন রাস্তায় চলতে কোনো মেয়েকে বা ছেলেকে আপনার পছন্দ হলো, এরপর প্রেমে পড়লেন, অবশেষে বিয়ে হয়ে গেল। একটু মা বাবা এবং পরিবারের গালাগালি ছাড়া আর বিশেষ কোনো শাস্তি আপনাদের দেওয়া হলো না। কিন্তু ফরাসি বিপ্লবের সময় এই পরিস্থিতি একদমই ভিন্ন ছিল। আমরা জানি যে প্রাচীনকালে জাতিভেদ বা ধর্ম বিষয়টা খুবই সংবেদনশীল ছিল। পরিবারের অমতে বিবাহ করা কোনো ছেলে মেয়েকে ধরে নিয়ে এসে জবরদস্তি তাদের শরীর থেকে সমস্ত জামা কাপড় মাঠ ভর্তি মানুষের সামনে খুলে নেওয়া হতো। এরপর তাদের পালিয়ে যেতে বলা হতো, কিন্তু পেছন থেকে সৈনিকরা তাদের ধাওয়া করত। এরপর তলোয়ার বা বর্ষা দিয়ে নির্মমভাবে প্রেমিক যুগলদেরকে হত্যা করত। কি ভয়ঙ্কর বাবা। নাম্বার 7, একটি ইউনিভার্সিটিতে থাকে নানা সাবজেক্ট, বাংলা, ইংলিশ, অঙ্ক থেকে শুরু করে ইঞ্জিনিয়ারিং সহ আছে নানান কোর্স। তবে যদি আপনাকে বলা হয় একটি ইউনিভার্সিটিতে মদ কিভাবে বানানো হয় সেই বিষয়ে আছে আলাদা কোর্স, তবে কি আপনি সেখানে ভর্তি হবেন? আপনি হয়তো নিউ ইয়র্কে অবস্থিত কর্নেল ইউনিভার্সিটির নাম শোনেননি। এই বিশ্ববিদ্যালয়টিতে এক আজব বিষয়ে পাঠদান করানো হয়। এই বিশ্ববিদ্যালয়ে এমন একটি কোর্স আছে যেখানে ছাত্রদেরকে শেখানো হয় কিভাবে আঙুর থেকে মদ বা সুরা বানাতে হয়। কি অবাক হলেন তো? হ্যাঁ, একটি বিশ্ববিদ্যালয়ে যদি মদ বানানো শেখায় তাহলে তো অবাক হওয়ারই কথা বটে। নাম্বার 8, কোনো একজন মন্ত্রী আসবে আর আমাদের রাস্তার জনগণকে থামিয়ে মন্ত্রীর গাড়ি যাওয়ার রাস্তা করে দেওয়া হবে, এমনটা ভাবা হয় সব জায়গায়। কিন্তু নেদারল্যান্ডসের চিত্রটা একটু অন্যরকম। নেদারল্যান্ডসের প্রধানমন্ত্রী মার্ক রুট যেন তার জন্য রাস্তায় কাউকে অসুবিধার সম্মুখীন হতে না হয় এবং সবাই যেন বিনা বাধায় নিজের কাজে চলে যেতে পারেন, তার জন্য তিনি সাইকেলে চেপেই প্রতিদিন অফিসে পৌঁছান। আর এরকম সাদাসিধে ব্যক্তিত্বের জন্যই 2010 থেকে এখনও পর্যন্ত তিনি প্রধানমন্ত্রীর আসনে আসীন হয়ে রয়েছেন। নাম্বার 9, আপনি কি জানেন যুক্তরাজ্য একবার চাঁদকে বোমা মেরে উড়িয়ে দিতে চেয়েছিল? হ্যাঁ, আপনি একদম ঠিক শুনছেন। যুক্তরাষ্ট্র একবার সত্যি সত্যি চাঁদের উপর পারমাণবিক বোমার বিস্ফোরণের কথা চিন্তা করেছিল। তাদের উদ্দেশ্য ছিল এর মাধ্যমে যুক্তরাষ্ট্রের সামরিক শক্তি প্রদর্শন করা, বিশেষ করে রাশিয়াকে ভয় দেখানো। যুক্তরাষ্ট্রের মহাকাশ গবেষণা সংস্থা নাসার অত্যন্ত গোপনীয় এই পরিকল্পনার নাম ছিল Study of Lunar Research Flights অথবা প্রজেক্ট A119। এছাড়া অনেকেই হয়তো জানেন না, আমরা যখন চাঁদের দিকে তাকাই তখন এর 59%ই দেখতে পাই। পৃথিবী থেকে চাঁদের বাকি 41% কখনোই দেখা যায় না। আপনি যদি এই তথ্য বিশ্বাস না করেন এবং এটা সত্য কিনা সেটা যাচাই করে দেখতে চান, তাহলে চাঁদের লুকিয়ে থাকা ওই 41% ওপর গিয়ে দাঁড়ান, তাহলে কিন্তু সেখান থেকে আপনি এই পৃথিবীকে দেখতে পাবেন না। নাম্বার 10, বিভিন্ন শরীরবৃত্তীয় প্রক্রিয়া ও নিত্যকর্মের জন্য আমাদের প্রতিদিনই খাবার খেতে হয়। মানুষসহ প্রতিটা প্রাণী প্রতিদিন কিছু না কিছু খেয়ে থাকে, কিন্তু সাপের বেলায় এই বিষয়টি একটু আলাদা। গড়ে একটি মাঝারি বয়সের সাপ সপ্তাহে একবার বা প্রতি 5-6 দিনে মাত্র একবার খাবার খায়। আবার একটি প্রাপ্তবয়স্ক সাপ প্রতি 10-15 দিন পর পর খাবার খায়। হয়তো এই জন্যই আমাদের নজরে সাপ খুব কম আসে।
নাম্বার 11, ইলেকট্রিক ট্রেন সম্পর্কে তো সবাই জানেন। ইলেকট্রিক ট্রেন খুবই দ্রুতগামী, সাশ্রয়ী। এই ট্রেন চালু হলে লোকসান কমে যায়, কিন্তু এখনও সব দেশেই এই ট্রেন চালু হয়নি। কিন্তু এখন নেদারল্যান্ডের ট্রেন উইন্ড এনার্জিতে চলছে, অর্থাৎ বায়ুর মাধ্যমে। সেই ট্রেনগুলো এতটাই দ্রুতগামী হয় যে এরা 120 মাইল স্পিডে চলতে পারে। আর এই শক্তি উৎপন্ন করতে উইন্ড পাওয়ারগুলোর মাত্র 1 ঘন্টা সময় লাগে। নেদারল্যান্ডে প্রতিদিন লক্ষ লক্ষ মানুষ ট্রেনে চলাচল করে, আর এই ট্রেনগুলো প্রতিদিন 55টির মতো ট্রিপ দিতে পারে। নাম্বার 12, আপনি জেনে অবাক হবেন, 1950 সালের দিকে সিগারেটকে একটি স্বাস্থ্যসম্মত প্রোডাক্ট হিসেবে প্রচার করা হতো। আসলে সেই সময় পর্যন্ত ডাক্তাররা জানতই না যে সিগারেটের জন্য লাং ক্যান্সার হয়। তাই সেই সময় অ্যাডগুলোতে সিগারেট সেবন স্বাস্থ্যসম্মত বলা হতো। এমনকি ডাক্তাররাই সেই বিজ্ঞাপনে কথা বলতো, ভাবতে পারছেন? নাম্বার 13, নারীর ফ্যাশন হিসেবে হাই হিল জুতার প্রচলন রয়েছে প্রজন্মের পর প্রজন্ম ধরে। কিন্তু মজার ব্যাপার কি জানেন, পুরুষেরাও এককালে হাই হিল জুতো পায়ে দিত। ধরতে গেলে হাই হিল তৈরি হয়েছিল পুরুষদের জন্য। হ্যাঁ, আপনি একদম ঠিক শুনছেন। প্রাচ্যের কাছাকাছি অঞ্চল জুড়ে কয়েকশো বছর ধরে উঁচু হিলের প্রচলন ছিল। ইরান অশ্বারোহী যোদ্ধা পুরুষের পরিচ্ছদ ছিল উঁচু হিল। ঘোড়ার পিঠে পা রাখার স্থানে বা রেকাবে দাঁড়িয়ে ধনুক থেকে তীর নিক্ষেপকালে যোদ্ধার শরীরের ভারসাম্য রক্ষায় সাহায্য করত তার জুতোর হাই হিল। 1599 সালের দিকে ইউরোপের অভিজাত সম্প্রদায়ের লোকজন ইরানি ফ্যাশনের জুতো ব্যবহার করতে শুরু করেন। নিজেদের আরও পৌরুষদীপ্তভাবে প্রকাশ করতেই তারা বেছে নেয় উঁচু হিল। তখন এই জুতোই ছিল পৌরুষ প্রকাশের মাধ্যম। 1701 সালে ফ্রান্সের রাজা চতুর্দশ লুইয়ের প্রতিকৃতিতে উঁচু হিল পরিহিত অবস্থায় দেখা যায়। পরবর্তীকালে সমাজের সাধারণ মানুষদের মধ্যে উঁচু হিলের প্রচলন শুরু হয়। এই বৈচিত্র্যময় পৃথিবীর অনেক তথ্যই আমরা জানি না। প্রতিনিয়ত ঘটে চলেছে নানা ধরনের পরিবর্তন। বাস্তবতা বা অনিচ্ছার কারণে এই পৃথিবীর অনেক তথ্যই আমাদের অজানাই রয়ে গেছে। কিন্তু বিজ্ঞানীরা প্রতিনিয়তই অজানার পেছনে ছুটে বেড়াচ্ছেন, বের করে আনছেন নানা অজানা তথ্য। তবে এরপরও বহু তথ্য রয়ে গেছে অজানা, হয়তো জানা যাবে বহু বছর পরে। তখন আমরা আবারও অবাক হব এই ভেবে এই সাধারণ জিনিসের মধ্যে এত অসাধারণ তথ্য লুকিয়েছিল। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন, আর pinikpi চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশন অন করতে ভুলবেন না যেন। শুধুমাত্র এভাবেই pinikpi প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আমি ফাল্গুনি, আজকের মতো পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।